ভারতের দক্ষিণ থেকে উঠেছে এক রাজনৈতিক ঝড়। সিনেমার পর্দার পাশাপাশি এবার রাজনীতির মঞ্চ কাঁপাচ্ছেন তামিলনাড়ুর অভিনেতা Thalapathy Vijay. পনেরো লাখ মানুষের সমাবেশে দাঁড়িয়ে এবার ক্ষমতাসীন বিজেপিকে ফেসিবাদী আখ্যা দিয়ে ঘোষণা করেন রাজনৈতিক যুদ্ধ। শুধু সিনেমার পর্দায় নয়, তামিলনাড়ুর লাখো তরুণের এই আইডল হয়ে উঠলেন প্রতিরোধের প্রতীক। বিশ্লেষকরা বলছেন, Narendra Modi শাসিত বিজেপি সরকারের বিরুদ্ধে থালাপতির এই ঘোষণা জাতীয় রাজনীতিতে তৈরি করবে এক নতুন সমীকরণ। দুই হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে আতঘাট বেঁধে নেমেছেন অভিনেতা Thalapathy Vijay. গেল বৃহস্পতিবার মাদুরাইয়ের বিস্তীর্ণ মাঠে নিজ দলের দ্বিতীয় রাজ্য সম্মেলনে পনেরো লাখ মানুষের সমাবেশে দিয়েছে এক ঝড়বার্তা। জানান, ফেসিবাদী বিজেপির বিরুদ্ধে তাদের লড়াই শুরু। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপিকে ধর্ম বিভাজনের হাতিয়ার বানানো এক শক্তি হিসেবে উল্লেখ করে সমাবেশে থালাপতি বলেন, গণতন্ত্রকে দুর্বল করে সমাজে বিভাজন ছড়িয়ে বিজেপি আজ ভারতের সবচেয়ে বড় আদর্শগত শত্রুতে পরিণত হয়েছে। ওই সমাবেশে তিনি কিছু রাজনৈতিক উদ্দেশ্য ও প্রতীকী বার্তা দিয়েছেন। বিজয় জানান, তাদের একমাত্র আদর্শগত শত্রু হল বিজেপি, আর রাজনৈতিক শত্রু হবে দ্রোবার মনেত্র কাজাগাম বা ডিএমকে। তার নিজের রাজনৈতিক দল টিভিকের উদ্দেশ্যে বলেন, এটা এমন এক রাজনৈতিক দল নয় যারা কাউকে ভয় পাবে কিংবা কোনো আন্ডারগ্রাউন্ড মাফিয়া ব্যবসা পরিচালনা করে। পুরো তামিলনাড়ুর শক্তি তাদের সঙ্গে আছে। উল্লেখ করে তিনি ফেসিবাদী বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে রাজনৈতিক যুদ্ধ ঘোষণা করেন। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই থেকে শুরু করে এএনআই, এনটিভি, হিন্দুস্তান টাইমস, এমনকি ইন্ডিয়ান এক্সপ্রেস সবাই একসঙ্গে ছাপালেন বিজয়ের ঝড় বক্তব্য। তাদের বিশ্লেষণে ওই ঘোষণা নিছক কোনো রাজনৈতিক চ্যালেঞ্জ নয়, বরং জাতীয় রাজনীতিতে এক নতুন আলোক রেখা। তাহলে এখন আপনারা কি মনে করেন, থালাপতি বিজয়ের এই ভাষণ দেওয়া কি ঠিক হয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে হা বা না রেখে জানাবেন আপনাদের মতামত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।